সবচেয়ে সহজ আর সবচেয়ে মজাদার ছোলা ভুনা, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটের রেস্টুরেন্টের মতো পারফেক্ট স্বাদ। সব কিছু সঠিক পরিমাণ ব্যবহার করলে স্বাদ হবে অসাধারণ। আমি ভিডিওতে প্রতিটি ধাপ স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি, ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না ছোলা ভুনার স্বাদ কতটা দুর্দান্ত। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা বাটিতে এক কাপ পরিমাণ ছোলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে যাতে ছোলাগুলো ভালোভাবে ফুলে যায়। এবার ছোলাগুলো সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। পরদিন সকালবেলা ছোলাগুলো একেবারে সুন্দরভাবে ফুলে গেছে। এবার পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নেব, যাতে ভিজানো পানির অতিরিক্ত মাড় বা গন্ধটা চলে যায়। ছোলাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, এক টেবিল চামচ লবণ দিয়ে হালকা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে আলু। পানিটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ খাবার সোডা। এতে ছোলাটা দ্রুত সিদ্ধ হবে বা নরম হয়ে যাবে। যতক্ষণ ছোলাটা একদম পারফেক্টলি সিদ্ধ না হচ্ছে ততক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আলুগুলো তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছোলাগুলো একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে, খুব সহজে নরম হয়ে গেছে, একদম ঠিক যেমনটা দরকার। এবার একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলুটা আমি হালকা ভেজে নেব। এই আলুটা আমার সার্ভ করার সময় লাগবে। আলুর কালারটা হালকা লালচে হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিচ্ছি, এক টুকরো দারচিনি, দুটো এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজের কালারটা হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। এতে মশলার আসল স্বাদটা বের হবে। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করে রেখেছিলাম আলু, আলুটা আমি হাত দিয়ে একটু ম্যাশ করে দিচ্ছি। ছোলা আলু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাঝারি আছে কিছুক্ষণ ভেজে নেব যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। এই পর্যন্ত এসে রেসিপির কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। দেখতেই পাচ্ছেন ছোলা ভুনাটা কত সুন্দর হয়েছে, দারুণ সুগন্ধ ছড়িয়ে পড়েছে আর একেবারে পারফেক্ট। এটা পরিবেশন করার জন্য একদম রেডি। এবার একটা প্লেটে দিয়ে দিচ্ছি কুচানো শসা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কুচনো কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, লেবুর রস। সব শেষে দিয়ে দিচ্ছি দারুণ স্বাদে ছোলা ভুনা। দিয়ে সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব।
সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে টমেটো, শসা আর ভেজে রাখা আলুর টুকরো দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সুস্বাদু ছোলা ভুনা একদম তৈরি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।